রোজা রাখা অবস্থায় দাঁত ব্রাশ করা যাবে কিনা, এটি কমন একটি প্রশ্ন অনেকে করে থাকেন। প্রথমত হচ্ছে রোজা রাখা অবস্থায় দাঁত ব্রাশ না করলেই ভালো। মেসওয়াক করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে যান, অনেকগুলো পেস্টের খুব গন্ধ বা এটা ঝাঁঝ একটা আছে যেটা পেট পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রচুর ঝাঁঝ যদি থাকে এবং খুব দুর্গন্ধওয়ালা বা খুব গন্ধওয়ালা যদি পেস্ট হয়, সে পেস্ট দিয়ে ব্রাশ করা উচিত নয়। বাকি যদি একান্তই কেউ প্রয়োজন মনে করেন তাহলে নর্মাল কোনো পেস্ট দিয়ে ব্রাশ করা যেতে পারে, এতে রোজা ভাঙবে না। কিন্তু কোনো ক্রমেই উচিত নয় যে রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি ব্রাশ করবেন। ব্রাশ করার দরকার হলে সাহারি খাওয়ার পরে আপনি ব্রাশ করে নিতে পারেন সবে সাদেকের আগেই। এরপরে মেসওয়াক যদি প্রয়োজন হয় আমরা মেসওয়াক করতে পারি। আপনি মেসওয়াক করলে কোনো সমস্যা নেই, রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা যেতে পারে। সর্বোপরি কথা হচ্ছে যে ব্রাশ রোজা রাখা অবস্থা না করে পারলে ভালো, একান্ত প্রয়োজনে করা যেতে পারে।